আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
নির্বাচনী ম্যাপ বদলানোর পরিকল্পনার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে কাশ্মীর। ইসরায়েল ইরানে হামলা চালালে হিজবুল্লাহ বসে থাকবে না। ভারতের সভা ডেকে মুসলমানদের গণহত্যা চালাতে উস্কানি। ইয়েমেন সামরিক ক্যাম্পে সৌদি জোটের বিমান হামলা। ভারতের উত্তরপ্রদেশ রাজ্য মোদির দলকে ক্ষমতায় আনবে নারীরা। এবং সর্বশেষ জানিয়ে দেব সোলাইমানি হত্যায় জড়িতদের বিচার ও শাস্তির ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। ইরানে ইসরায়েল হামলা চালালে তার প্রতি উত্তর জবাব দিয়েছে হিজবুল্লাহ যে ইসরায়েলে যদি হামলা হয় তাহলে হিজবুল্লাহ বসে থাকবে না। এই কট্টর ইহুদিবাদী ইসরায়েল মনে করছে যে আমি হামলা চালালে ইরান কখনোই উঠে দাঁড়াতে পারবে না, কিন্তু ইরানের পাশে হিজবুল্লাহ, তুরস্ক, পাকিস্তান, তালেবান আছে এবং মুসলিম শক্তি যে অনেক বড় শক্তি এটা ওর কোনো ধারণাই নেই এবং ইসরায়েলকে যে নিমিষেই গুঁড়িয়ে দিতে পারে কখনোই ও কল্পনাও করতে পারেনি। এবং পার্শ্ববর্তী ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার মুসলিমদের ওপর নির্মমভাবে নির্যাতিত করছে এবং সভা মিছিল করে ঘোষণা দিচ্ছে মুসলিমদেরকে তোমরা যেখানেই পাবে সেখানে ধরে ধরে জবাই করো এবং দাড়িওয়ালাদের দেখলেই তোমরা নির্যাতন শুরু করো। সংখ্যালঘুদের ওপর জাতিগত নিধন চালাতে আহ্বান জানিয়েছে ভারতের উগ্র ডানপন্থী কয়েকটি গোষ্ঠী। এশিয়ার দেশটির বিশ কোটি মুসলমানকে লক্ষ্যবস্তু বানানো হয়েছে এই ভারতের হিন্দুত্ববাদী কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার। এই সরকারের আমলেই এই সরকারই উৎসাহিত করে দিচ্ছে। এর কারণেই এই গোষ্ঠীগুলো অত্যন্ত সাহসিকতার সাথে মুসলিমদের উপর নির্যাতন চালাচ্ছে। আপনি কি বিশ্বাস করেন এই হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার খুব অল্প সময়ের মধ্যে দুনিয়া থেকে নিশ্চিহ্ন হবে? তাহলে আপনার মতামত লিখে জানান।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
নির্বাচনী ম্যাপ বদলানোর পরিকল্পনার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে কাশ্মীর। ভারত শাসিত কাশ্মীরের নির্বাচনী ম্যাপে পরিবর্তন আনার এক প্রস্তাব নিয়ে তীব্র ক্ষোভ এবং বিতর্ক শুরু হয়েছে। এই খসড়া পরিকল্পনায় কাশ্মীরের বিধানসভার আসন সংখ্যা বাড়ানোর প্রস্তাব করা হয়েছে, যার ফলে রাজ্যের নির্বাচনী রাজনীতিতে হিন্দু প্রধান জম্মু অঞ্চলের প্রভাব বেড়ে যেতে পারে। মুসলিম প্রধান কাশ্মীর উপত্যকার বাসিন্দারা আশঙ্কা করেন এর ফলে নেতা নির্বাচনে তাদের গুরুত্ব কমে যাবে। আর মূলধারার রাজনীতিকরা মনে করেন এই পরিকল্পনা এই অঞ্চলে ভারতপন্থী রাজনীতির মৃত্যু ঘণ্টা বাজাবে। মুসলিম প্রধান কাশ্মীরে সাম্প্রতিক বছরগুলোতে যেসব পদক্ষেপে মানুষের মধ্যে হিন্দু প্রধান বাকি ভারতের সাথে বিচ্ছিন্নতা বোধের জন্ম দিয়েছে, এই পদক্ষেপ এলো তারই ধারাবাহিকতায়। কাশ্মীর এবং দিল্লির মধ্যে সম্পর্ক খারাপ বহু দশক ধরেই। তবে দুই হাজার উনিশ সালে যখন নরেন্দ্র মোদীর হিন্দু জাতীয়তাবাদী সরকার জম্মু এবং কাশ্মীরের বিশেষ সাংবিধানিক মর্যাদা বিলোপ করে এবং এটিকে দুটি ফেডারেল শাসিত এলাকায় রূপান্তরিত করে, তখন পরিস্থিতি আরো খুব খারাপের দিকে মোড় নেয়। ভারত সরকার যেখানে বহু ধরনের বিধিনিষেধ আরোপ করে এক বিরাট নিরাপত্তা অভিযান চালানো হয় এবং এসব ধরনের যোগাযোগ বন্ধ করে দিয়ে কাশ্মীরকে বাকি দেশ হতে কয়েক মাসের জন্য বিচ্ছিন্ন করে দেওয়া হয়। গত তিন দশক ধরে কাশ্মীরের ভারতের শাসনের বিরুদ্ধে যে বিদ্রোহী তৎপরতা চলছে তাতে হাজার হাজার মানুষের জীবন গেছে। কাশ্মীর হচ্ছে বিশ্বের সবচেয়ে সামরিকৃত অঞ্চলগুলোর একটি। সেখানে বেসামরিক জনগণের বিরুদ্ধে নিরাপত্তা বাহিনীর অনেক কথিত বাড়াবাড়ির অভিযোগ আছে। এ নিয়ে মানুষের মধ্যে আছে ব্যাপক ক্ষোভ এবং অসন্তোষ, যা থেকে বড় বড় বিক্ষোভ প্রতিবাদও হয়েছে। জম্মু এবং কাশ্মীরের নির্বাচনী ম্যাপে পরিবর্তনের কাজটি করেছে সুপ্রিম কোর্টের এক সাবেক বিচারপতির নেতৃত্বাধীন the Jammu and Kashmir Delimitation Commission. মোট ছয়টি অতিরিক্ত বিধানসভা আসনের প্রস্তাব করেছে এই কমিশন। এর মধ্যে জম্মুতে হবে পাঁচটি আর কাশ্মীর উপত্যকার জন্য মাত্র একটি। এর ফলে বিধানসভায় জম্মুর আসন দাঁড়াবে তেতাল্লিশ আর কাশ্মীর উপত্যকার সাতচল্লিশ। জনসংখ্যায় পরিবর্তনের সাথে সাথে নির্বাচনী এলাকার সীমানা পুনর্নির্ধারণের কাজটি নিয়মিতই করতে হয়। সব নির্বাচনী এলাকাতেই এটি করা হয় যাতে প্রতিটি এলাকায় প্রায় একই সংখ্যক ভোটার থাকে। জম্মু এবং কাশ্মীরের জন্য এই কমিশন গঠন করা হয়েছিল দুই হাজার বিশ সালের মার্চ এবং পরে এর মেয়াদ বাড়ানো হয়, কারণ কোভিড নাইন্টিন লকডাউনের কারণে এর কাজ অনেক পিছিয়ে গিয়েছিল। এই কমিশন জম্মু এবং কাশ্মীরের রাজনীতিকদের অভিমত জানতে চেয়েছেন এই প্রক্রিয়ায়। নরেন্দ্র মোদীর সরকার বারবার প্রতিশ্রুতি দিয়েছিল যে এই প্রক্রিয়া সম্পন্ন হলে তারা সেখানে নির্বাচন করবে। দুই হাজার ষোলো সালে নির্বাচিত সর্বশেষ সরকারের পতনের পর জম্মু এবং কাশ্মীরের কোনো নির্বাচন হয়নি। দিল্লি থেকে নিয়োগপ্রাপ্ত একজন লেফটেন্যান্ট গভর্নরের অধীনে এখন কাশ্মীরের শাসন কাজ চলছে। কিন্তু কাশ্মীরের রাজনীতিকদের প্রশ্ন কেবলমাত্র তাদের অঞ্চলকেই কেন এই সীমানা পুনর্নির্ধারণ প্রক্রিয়ার জন্য বেছে নেওয়া হলো, বাকি ভারতে যেটা কিনা দুই হাজার ছাব্বিশ সালের পরে হওয়ার কথা। ইসরায়েল ইরানে হামলা চালালে হিজবুল্লাহ বসে থাকবে না। ইসরায়েলের নতুন বিমান বাহিনীর প্রধান জানিয়েছেন, আগামীকালের মধ্যেই ইরানের পরমাণু স্থাপনায় তাদের হামলা চালানোর সক্ষমতা আছে। দুই হাজার বাইশ সালের এপ্রিল থেকে ইসরায়েলের বিমান বাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন মেজর জেনারেল টোমার বার। ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যমে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, প্রয়োজন হলে আগামীকালের মধ্যে ইসরায়েল ইরানের পরমাণু স্থাপনায় সফলভাবে হামলা চালাতে পারবে। আমাকে ধরে নিতে হবে এটা আমার সময়ে ঘটবে এবং আমার কাঁধ ইতিমধ্যেই দায়িত্বের ওজন বুঝতে পেরেছে। ইসরায়েলের আগামী দিনের এই বিমান বাহিনীর প্রধান জোর দিয়ে বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল সফলভাবে ধ্বংস করে দিতে পারে। তবে ইসরায়েল তেহরানে হামলা চালালে ইরানের মদতপুষ্ট হিজবুল্লাহ বসে থাকবে না, সেটাও ভালো করে জানেন টোমা। খোলাখুলিভাবে তিনি সেই কথাও বলেছেন। টোমার বার বিশ্বাস করেন তার দেশ ইরানে হামলা চালালে তেহরান সমর্থিত শিয়া মিলিশিয়া হিজবুল্লাহ তেল আবিবে আক্রমণ করবে। তার কথায় আমাকে ধারণা করতে হবে, ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু হলে সেখানে স্বাভাবিকভাবে হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহ থাকবেন। ইসরায়েলে হামলা চালানোর জন্য হিজবুল্লাহ ইরানের নির্দেশের অপেক্ষায় আছে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি। তোমারবার বলেন, ইরানে হামলা চালালে এরই মধ্যে হিজবুল্লাহ উপস্থিত থাকবে না, এমন হওয়া অসম্ভব। সশস্ত্র সংগঠনটি সর্বশক্তি দিয়ে এই দ্বন্দ্বে জড়িয়ে পড়বে উল্লেখ করে ইসরায়েলের নতুন মনোনীত বিমান বাহিনী প্রধান বলেন, হিজবুল্লাহকে মোকাবেলার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। টোমারবার জোর দিয়ে বলেন, লেবাননের সঙ্গে তৃতীয় যুদ্ধে ইসরায়েল জয় পাবে। ইসরায়েলের ক্ষমতা হিজবুল্লাহ কল্পনা করতে পারে না। তারা সম্ভবত বিশেষ বাহিনী আনতে চাইবে এবং আমাদের নিজস্ব ফ্রন্টে গুলি করবে, কিন্তু আমরা এখন আর এই পর্যায়ে নেই। এইবার কম সময় এবং তুলনামূলক কম ক্ষয়ক্ষতিতে আমরা নির্ভেজাল বিজয় চাই। ভারতের সভা ডেকে মুসলমানদের গণহত্যা চালাতে উস্কানি, দেশের সংখ্যালঘুদের ওপর জাতিগত নিধন চালাতে আহ্বান জানিয়েছে ভারতের উগ্র ডানপন্থী কয়েকটি গোষ্ঠীর নেতারা। এতে বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশটির বিশ কোটি মুসলমানকে লক্ষ্যবস্তু বাড়ানো হয়েছে। সম্প্রতি হিন্দু সভার নেতা ইয়াত নরসি আনন্দ ধর্ম সংসদ নামের তিন দিনের একটি ঘৃণা প্রচারের সমাগমের আয়োজন করেছিলেন। দ্য কুইন্টের খবরে বলছে, উত্তরাখণ্ডের হরিদ্বার শহরে গেল সতেরো থেকে উনিশে ডিসেম্বর এই সমাবেশ হয়েছে। এতে সংখ্যালঘুদের হত্যা ও তাদের ধর্মীয় স্থানে হামলার আহ্বান জানানো হয়েছে। খবর এনডিটিভি the print ডন অনলাইনের। নরসিংহ আনন্দ বলেন, সংখ্যালঘুদের বিরুদ্ধে অর্থনৈতিক বয়কট কাজ করছে না। হিন্দু গোষ্ঠীগুলোর উচিত নিজেদের আরো হালনাগাদ করা। তরবারি কেবল মঞ্চেই ভালো দেখায়, যাদের হাতে ভালো অস্ত্র আছে এই যুদ্ধে তারাই জয়ী হবে। গেল অক্টোবরে দ্য প্রিন্টের এক প্রতিবেদনে বিভিন্ন সময় মুসলমানদের বিরুদ্ধে সাম্প্রতিক সহিংসতা উস্কে দেওয়ার জন্য নরসিংহ আনন্দকে দায়ী করা হয়েছে। হিন্দু রক্ষা সেনার সভাপতি স্বামী প্রবোধানন্দ বলেন, মিয়ানমারের মতো আমাদের পুলিশ, রাজনীতিবিদ, সামরিক বাহিনী ও প্রতিটি হিন্দুকে অবশ্যই অস্ত্র হাতে তুলে নিতে হবে। এরপর নিধনযজ্ঞ চালাতে হবে। এর বাইরে আর কোনো বিকল্প অবশিষ্ট নেই। আর রাজনৈতিক দল হিন্দু মহাসভার মহাসচিব সাধ্বী অন্নপূর্ণা ও লোকজনকে অস্ত্র হাতে নিয়ে গণহত্যা চালাতে উৎসাহিত করেন। তিনি বলেন, অস্ত্র ছাড়া কোনো কিছু সম্ভব না। আপনি যদি তাদের জনসংখ্যাকে উৎখাত করতে চান তবে তাদের হত্যা করুন। হত্যা করে কারাগারে যেতে প্রস্তুত হন।
এমনকি যদি আমাদের একশো জন তাদের বিশ লাখ লোককে হত্যায় প্রস্তুত থাকেন তবে আমরা বিজয়ী হব। তারপর আপনারা কারাগারে যান। এরপর মুসলমান দোকানীদের সঙ্গে কিভাবে খারাপ আচরণ করতে হবে সেই পরামর্শ দেন ধর্মীয় নেতা স্বামী আনন্দ স্বরূপ। উদাহরণ দিতে গিয়ে তিনি বলেন, আমাদের সড়কে প্রতিদিন সকালে বড় দাড়িওয়ালা মোল্লা দেখতাম, এখন তারা জাফরান দাড়ি রাখেন। হরিদ্বার মহারাজে কোনো মুসলমান ক্রেতা নেই, কাজেই তাদের বয়কট করুন। দ্য উইয়ারের খবর বলেছে, তিন দিনের এই সভায় দেশটির ক্ষমতাসীন দল বিজেপি নেতা অশ্বিনী উপাধ্যায় ও বিজেপি মহিলা মোর্চার নেত্রী উদিতা তায়াগিও উপস্থিত ছিলেন। তারাও এতে উস্কানিমূলক বক্তৃতা দিয়েছেন। পরবর্তীতে ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারে অশ্বিনী উপাধ্যায় বলেন, একটি ছিল তিন দিনের সভা, সেখানে একদিন আমি উপস্থিত ছিলাম। মঞ্চে আমি আধা ঘন্টার জন্য উপস্থিত থেকে সংবিধান নিয়ে কথা বলেছি। আমার আগে পরে কারা কি বলেছেন তা আমার জানা নেই, সেই দায়ও আমি নিতে পারবো না। তবে সামাজিক মাধ্যমে ওই বৈঠকের ভিডিও ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে, বিভিন্ন পক্ষ থেকে সমালোচনাও করা হচ্ছে। এনডিটিভির খবরে বলছে, এই ঘটনার বেশ কয়েকদিন পার হয়ে যাওয়ার পরেও একটি এজাহার পর্যন্ত দাখিল করা হয়নি। এনডিটিভিকে হিন্দু রক্ষা সেনার প্রবন্ধরত বলেন, আমি যা বলেছি তাতে লজ্জার কিছু নেই, আমি পুলিশকে ভয় পাই না, নিজের বক্তব্যের পক্ষে আমি অবস্থান নিয়েছি। তিনি আরো বলেন, আপনার চিন্তা ভাবনার সঙ্গে আমাদের ফারাক আছে, সংবিধান পড়ুন, আমার বক্তব্য উস্কানিমূলক না। যদি কেউ আমাকে হত্যা করতে চায় তবে আমি প্রতিরোধ গড়ে তুলব, আমি আইনকে ডরাই না। ইয়েমেনের সামরিক ক্যাম্পে সৌদি জোটের বিমান হামলা। ইয়েমেনে বিমান হামলা চালিয়েছে সৌদি জোট। জানা গেছে, বিদ্রোহী নিয়ন্ত্রিত সানার একটি সামরিক ক্যাম্পে এ হামলা চালানো হয়। তবে হুতি বিদ্রোহীরা জানিয়েছে, হামলাগুলো একটি কারাগার প্রাঙ্গণ ও একটি হাসপাতালে আঘাত এনেছে। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। সৌদি জোট জানিয়েছে, হামলা চালিয়ে ওই ক্যাম্পে থাকা হুতিদের সাতটি ড্রোন ও অস্ত্রের গোদাম ধ্বংস করা হয়েছে। উত্তর ইয়েমেন থেকে সৌদির লোহিত সাগর অঞ্চলের জিজান দিকে সশস্ত্র ড্রোন চালানোর প্রতিক্রিয়ায় এ বিমান হামলা চালায় জোট। হুতি নিয়ন্ত্রিত মাসিরাহ টিভি জানিয়েছে, বৃহস্পতিবার ভোররাতে সানার সাবাইন পাড়ায় বিমান হামলা চালানো হয়। এতে ওই এলাকার বেসামরিক বাড়ি, একটি প্রসূতি শিশু হাসপাতালের ক্ষতি হয়। একুশে ডিসেম্বর সৌদি নেতৃত্বাধীন সামরিক জোট ইয়েমেনের রাজধানী সানার একটি বিমানবন্দরে হামলা চালায়। জোটের পক্ষ থেকে দাবি করা হয়, আন্তঃসীমান্ত বিমান হামলা চালানোর কাজে বিমানবন্দরটিকে ব্যবহার করা হতো। বিমান হামলার সময় নির্দিষ্ট কয়েকটি সাইট অর্থাৎ কিছু চিহ্নিত সামরিক স্থাপনাকে বেছে নেওয়া হয়েছিল। সৌদি নেতৃত্বাধীন সামরিক জোটের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল টার্কি আল মালিকি বলেছিলেন, বিমান হামলায় ছয়টি লক্ষ্যবস্তু, বিশেষ করে যেসব জায়গা থেকে ড্রোন ব্যবহার করে হামলা চালানো হতো, ড্রোন চালানো প্রশিক্ষণ দেওয়া হয়, প্রশিক্ষক ও প্রশিক্ষণ নিচ্ছিলেন এমন মানুষজনের বাড়িঘর এবং যেসব জায়গায় ড্রোন রাখা হয় সেসব স্থান লক্ষ্য করে হামলা চালানো হয়। দুই হাজার চোদ্দ সালে হুতি বিদ্রোহীরা ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারকে উৎখাত করে দেশটির উত্তরাঞ্চলের নিয়ন্ত্রণ নেয়। দুই হাজার পনেরো সালে ইয়েমেনি সরকারকে সহযোগিতা এবং বিদ্রোহীদের দমনের লক্ষ্যে ইয়েমেন যুদ্ধে যোগ দেয় সৌদি আরবের নেতৃত্বাধীন সামরিক জোট। তবে তাদের এই অভিযানে ইয়েমেনের হাজার হাজার বেসামরিক মানুষ প্রাণ হারিয়েছে। এছাড়া ঘরবাড়ি হারিয়েছে কয়েক লাখ মানুষ।
জাতিসংঘের মতে বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়াবহ মানবিক সংকট চলছে ইয়েমেনে। দেশটির আশি শতাংশ মানুষেরই জরুরি ত্রাণ সহায়তা প্রয়োজন বলে জানিয়েছে তারা। সৌদি জোটের বিরুদ্ধে লড়তে হুতি বিদ্রোহীদের ইরান অর্থ অস্ত্র দিয়ে সহযোগিতা করছে বলে অভিযোগ করে আসছে রিয়াদ। ইয়েমেন যুদ্ধে জড়ানোর পর গত কয়েক বছরে তারাও বেশ কয়েকবার সীমান্ত এলাকায় হামলার শিকার হয়েছে। সম্প্রতি সৌদির বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে হামলার চেষ্টা বাড়িয়ে দিয়েছে হুতি বিদ্রোহীরা। ভারতের উত্তরপ্রদেশ রাজ্য মোদির দলকে ক্ষমতায় আনবে নারীরা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাবি করেছেন যে দেশটির উত্তরপ্রদেশ রাজ্য তার দল বিজেপিকে ক্ষমতায় আনবে নারীরা। কারণ উত্তরপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ও তার সরকার নারীদের ক্ষমতায়ন ও নিরাপত্তার জন্য যা করছে তা দৃষ্টান্তমূলক। উত্তরপ্রদেশ বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে এমন দাবি করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার প্রয়াগরাজের স্বনির্ভর গোষ্ঠীর একটি অনুষ্ঠানে যোগ দিয়ে এসব কথা বলেছেন তিনি। স্বনির্ভর গোষ্ঠীর ওই অনুষ্ঠানে মোদীর সাথে ছিলেন উত্তরপ্রদেশে বিজেপির মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। বহু নারী উপস্থিত ছিলেন ওই অনুষ্ঠানে। সেখানে মোদী বলেছেন, উত্তরপ্রদেশ এখন নিরাপদ, এখানে কাজের সুযোগও অনেক বেশি। মা বোনদের আশীর্বাদ যতক্ষণ আমাদের সাথে আছে, আমি আত্মবিশ্বাসী, কেউ উত্তরপ্রদেশকে অন্ধকারে ঠেলতে পারবে না। এরপরে ভারতের বিরোধী দলগুলোর সমালোচনা শুরু করেন মোদী। এছাড়া তিনি বলেন, পাঁচ বছর আগে উত্তরপ্রদেশের রাস্তা মাফিয়া ও দুর্বৃত্তদের দখলে থাকত। এর জন্য সবচেয়ে বেশি হয়রানির শিকার হতেন নারীরা। মা বোনেরা নিরাপদে চলাফেরাও করতে পারতেন না। বিজেপি নেতা আদিত্যনাথ এসব অপরাধীদের জেলে পাঠিয়েছেন বলেও দাবি করেন তিনি। এর পাশাপাশি কেন্দ্রে তার সরকার উত্তরপ্রদেশ যোগী সরকার নারীদের ক্ষমতায়নের জন্য কি কি প্রকল্প এনেছে, কি কি কাজ করেছে তার বিস্তারিত খতিয়ান তুলে ধরেছেন। এরপর তিনি বলেন, এইসব কারণে উত্তরপ্রদেশ রাজ্য তার দল বিজেপিকে ক্ষমতায় আনবে নারীরা। সূত্র আনন্দবাজার পত্রিকা। সোলাইমানি হত্যায় জড়িতদের বিচার ও শাস্তির ঘোষণা। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কুদস ফোর্সের সাবেক কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার ঘটনা তদন্তের বিষয়ে ইরান এবং ইরাক একটি যৌথ বিবৃতি প্রকাশ করেছে। ইরানের বিচার বিভাগের প্রধানের আন্তর্জাতিক বিষয়ক সহকারী এবং মানবাধিকার উচ্চ পরিষদের সচিব কাজেম গরিবাদে আজ এই বিবৃতি প্রকাশের কথা জানান। তিনি বলেন, জেনারেল কাসেম সোলাইমানি হত্যার ঘটনা তদন্তে গঠিত ইরান ও ইরাকের যৌথ কমিটির বৈঠক থেকে এই বিবৃতি প্রকাশ করা হয়। জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যার নির্দেশ দিয়েছিলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই হাজার বিশ সালের তিনই জানুয়ারি ইরাকের রাজধানী বাগদাদের আন্তর্জাতিক বিমানবন্দরের কাছ থেকে জেনারেল কাসেম সোলাইমানিকে ড্রোন থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে মার্কিন সেনারা হত্যা করে। ওই হামলায় ইরাকের জনপ্রিয় স্বেচ্ছাসেবী সংগঠন পপুলার মোবিলাইজেশন ইউনিটের second in command Abu Mahdi al Muhandis নিহত হন। দুই কমান্ডারই মধ্যপ্রাচ্য মার্কিন মদতপুষ্ট উগ্র সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ইরাক ইরান যৌথ কমিটির পক্ষ থেকে প্রকাশিত বিবৃতি সম্পর্কে কাজেম গরিবাবাদী বলেন, বিবৃতিতে জোর দিয়ে বলা হয়েছে যে এই দুই কমান্ডারের হত্যাকাণ্ড ছিল আন্তর্জাতিক আইন ও এক সংক্রান্ত সমস্ত কনভেনশনের সম্পূর্ণ লঙ্ঘন। দুই কমান্ডারের হত্যাকাণ্ডের বিষয়ে ইরাক এবং ইরান অত্যন্ত জোরালোভাবে ও আন্তরিকতার সাথে তদন্ত করবে এবং এই হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী শান্ততা, সিদ্ধান্তদাতা ও বাস্তবায়নকারীদের বিচারের আওতায় এনে শাস্তি নিশ্চিত করবে।